প্রথম আমি ধন্যবাদ জানাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সে সকল শিক্ষার্থীদের যারা আজকের এই মানববন্ধন উপস্থিত হয়ে মানববন্ধনটাকে সাফল্যমণ্ডিত করেছেন। আমি বিশ্বাস করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উনচল্লিশ হাজার শিক্ষার্থী কেউ ঘরে বসে থাকবে না। জেগেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, জেগেছে, জেগেছে। দু হাজার আঠারো সালের সেই বিক্ষুব্ধ শিক্ষার্থীরা আবারও জেগেছে। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনার সিদ্ধান্তকে পছন্দ করি, আমরা আপনার সিদ্ধান্তকে সম্মান করি, কিন্তু এমন কোন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্ত বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের কোনো পাবলিক তো দূরের কথা, কোনো প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মেনে নেবে না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সম্মানার্থে আমরা বলছি, যদি মুক্তিযোদ্ধাদেরকে সম্মানিত করা হয় তাদেরকে স্বর্ণখচিত আবাসনের ব্যবস্থা করে দেন। বাংলাদেশের কোন ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে কথা বলবে না। যদি তাদেরকে সম্মানী দেন, এক লক্ষ টাকা পার মান্থ সম্মানী দেন, কোনো ছাত্র সমাজ কথা বলবে না। কিন্তু আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে দাবি থাকবে একটাই, আমাদের ছাত্র সমাজ সাধারণ শিক্ষার্থীদের মেধার ক্ষেত্রে এরকম কোটার কোনো বৈষম্যের ঠাঁই বাংলাদেশে নাই। মাননীয় প্রধানমন্ত্রী, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে বাংলাদেশ বৈষম্যের হাত থেকে মুক্ত পাওয়ার জন্য রক্ত দিয়েছিল, কিন্তু এই বৈষম্যের শিকার দু হাজার চব্বিশ সালে এসে কোনো সাধারণ শিক্ষার্থী মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীতে যদি কোনো এরকম আন্দোলনের ডাক আসে সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ।